জেগেছে দালালের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, আওয়ামী লীগের দোসরের মনোনয়ন, আওয়ামী লীগের দালালের মনোনয়ন, আওয়ামী লীগের দোসরের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, পিনাকের মনোনয়ন।
আপনারা জানেন এই পিনাক চৌধুরী আওয়ামী লীগের দালাল। আমরা কি জন্য এতদিন ধরে বলে আসতেছি এই পিনাক চৌধুরী আওয়ামী লীগের দালাল। গত একুশে নভেম্বরে তিনি তার প্রোগ্রামে একটি কথা বলেছেন, জয় বাংলা ছড়ি। তাহলে আপনারা চিন্তা করেন, আমরা যে তাকে আওয়ামী লীগের দালাল বলেছি, আমাদের কি কোনো অন্যায় আছে কিনা? এই আওয়ামী লীগের দালালের মনোনয়ন আমরা মানি না। এই আওয়ামী লীগের দোসরের মনোনয়ন আমরা মানি না। এই আওয়ামী লীগের দোসর যদি বিরল বোচাগঞ্জ থেকে নির্বাচন করে, তাহলে আমাদেরকে এই বিরল বোচাগঞ্জের আসনটি হারাতে হবে। তাই উপর মহলকে আমি আবারও অনুরোধ করব যে এই আওয়ামী লীগের দোসরকে পরিবর্তন করে আমাদের তিনজন মনোনীত প্রার্থী মাজারুল ভাই, মঞ্জুরুল ভাই এবং কালু ভাই, যে কোনো একজনকে দিলে আমরা বিরল বোচাগঞ্জের আসনটি জয়যুক্ত করে দেশনেত্রী খালেদা জিয়া তারুণ্যের প্রতীক তারেক রহমানকে উপহার দিতে পারবো। নতুবা এই আসনটি আমাদেরকে হারাতে হবে।
আওয়ামী লীগের দালালের মনোনয়ন, আওয়ামী লীগের দোসরের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, দোসরের মনোনয়ন, দুই আসনের মনোনয়ন, দালালের মনোনয়ন, আওয়ামী লীগ পুনর্বাসনকারীর মনোনয়ন, অপ্রত্যাশিত মনোনয়ন, অপ্রত্যাশিত মনোনয়ন, প্রার্থীর মনোনয়ন, দোসরের মনোনয়ন, দালালের মনোনয়ন, Action to action, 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 direct action, direct action.
পিনাকের মনোনয়ন দিনাজপুর দুইয়ের মনোনয়ন, দিনাজপুর দুইয়ের মনোনয়ন, দালালের মনোনয়ন, পিনাক চৌধুরীর মনোনয়ন, পিনাক চৌধুরীর মনোনয়ন, দোসরের মনোনয়ন, দালালের মনোনয়ন, জয় বাংলার মনোনয়ন, পিনাক চৌধুরীর মনোনয়ন, সিং ভাইয়ের ভয় নাই, মায়ান ভাইয়ের ভয় নাই, কালু ভাইয়ের ভয় নাই, মাজার ভাইয়ের ভয় নাই, কালু ভাইয়ের ভয় নাই, মঞ্জুর ভাইয়ের ভয় নাই, দিল ভাইয়ের ভয় নাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
পুকুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে মশাল মিছিল। এই মশাল মিছিলের উদ্দেশ্য এই এই চলতি মাসের তিন তারিখে মনোনয়ন ঘোষণা করেছে, যে এই মনোনয়ন আওয়ামী লীগের দোসর আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাককে দেওয়া হয়েছে। আমরা বারোটি ইউনিয়ন সহ দুইটি উপজেলা সবাই জেগে গেছে মনোনয়ন বাতিলের জন্য। সবাই একই উদ্দেশ্য, আওয়ামী লীগের দাদা দালাল, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসরকে কেউ মানে না। বিগত দিনে আমাদের দশ নম্বর ইউনিয়ন কৃষক দলের সভাপতি সাইফুল আলম পিনাক চৌধুরীর গাড়িতে আহত হয়েছে, পিনাক চৌধুরীর গাড়িতে আহত হয়েছে। পিনাক চৌধুরী সাইফুল আলমকে দেখতে আসে নাই, কিন্তু গতকালকের একটি ভিডিও দেখে গেছে, পিনাক চৌধুরী বলছে সতীশবাবু অসুস্থ লোক, তাকে দেখতে গেলে আমার কি সমস্যা, সে তো অসুস্থ লোক, সে অসুস্থ লোক ঠিক আছে, আওয়ামী লীগের সে এমপি ছিল, আওয়ামী লীগের সে মন্ত্রী ছিল, আপনার অসুস্থ লোক দেখার কোনো লোক পাইলেন না দেশের মধ্যে। এত বিএনপির লোক, আপনার গাড়িতে বিএনপির লোক আহত হইল। আমার দশ নম্বর ইউনিয়ন কৃষক দলের সভাপতি সাইফুল আলম আপনার গাড়িতে আহত হইল, কিন্তু সাইফুল আলমকে আপনি একদিন দেখতে আসলেন না, কেন দেখতে আসলেন না? এই প্রমাণ হয় যে আপনি একজন আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর। বিএনপি অসুস্থ লোক, বিএনপির লোককে দেখতে যান না, অথচ আওয়ামী লীগের লোককে দেখতে যান। আপনি বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেন, আপনার কথার মাঝে আওয়ামী লীগের স্লোগান কেন বেঁচে ওঠে? এর কারণ কি? আপনি কেন জয় বাংলা বলবেন? কি কারণ?
আমাদের একটি দাবি, আমাদের বিরল বোচাগঞ্জে সুষ্ঠু একটা তদন্ত করে ভালো প্রার্থী দিবেন। আমাদের প্রার্থী তিন চারজন প্রার্থী আপনারা ভালো মনে করবেন, সেই প্রার্থী দিবেন। আমাদের একটি দাবি, এই পিনাক চৌধুরী হটাও, আওয়ামী লীগের এই দোসরকে আমরা মানি না, মানব না।
কালু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিন ভাইয়ের ভয় নাই, দালালের মনোনয়ন, দুই আসনের মনোনয়ন, দুই আসনের মনোনয়ন, জয় বাংলার মনোনয়ন, পিনাকের মনোনয়ন, পিনাক চৌধুরীর মনোনয়ন, দোসরের মনোনয়ন, মাজার ভাইয়ের ভয় নাই, মাজার ভাইয়ের ভয় নাই, কালু ভাইয়ের ভয় নাই, কালু ভাইয়ের ভয় নাই, কালু ভাইয়ের ভয় নাই, মঞ্জুরুল ভাইয়ের ভয় নাই, মঞ্জুরুল ভাইয়ের ভয় নাই, দালালের মনোনয়ন, দোসরের মনোনয়ন, দোসরের মনোনয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমরা যে জন্য আজকে দশ নম্বর রানীপুকুরে মশাল মিছিলের প্রতিবাদ জানার জন্য বিরল বোচা দিনাজপুর জেলার দুই আসনের বিরল ও বোচাগঞ্জ আসনের সর্বস্তরের আপামর জনতা একত্রিত হয়েছি। সে কারণে সেটাই হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী বিরল বোচাগঞ্জ দুই আসনের আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক চৌধুরী ভাইকে সম্ভাব্য প্রার্থী দেওয়ায় আমরা আমরা জনতা বিক্ষুব্ধ হয়েছি। কারণ তিনি ছিলেন আওয়ামী লীগের দোসর। উনি আঠারো সালে নির্বাচন করেছেন, নির্বাচন করে উনি বারবার জেল খাটানোর কথা, উনি নির্বাচন করে আওয়ামী লীগের সঙ্গে কনস্পেসি করেছেন, উনি ত্যাগী হতে পারেন নাই, উনি সাংগঠনিকভাবে ছিলেন না, উনি আমাদের এই পাঁচ বছরে বিএনপিকে নিস্তব্ধ করে দিয়েছেন। উনি উনি প্রমাণ করেছেন, উনি যখন সম্ভাব্য প্রার্থী হয়েছেন তখন উনি আমাদের এই বিরল বোচাগঞ্জের কৃতি সন্তান, সাবেক সফল এমপি, সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মাহবুব আলমের বাসায় না গিয়ে, মঞ্জুরুল ভাইয়ের বাসায় না গিয়ে, আলম বজলুর রশিদ কালু ভাইয়ের বাসায় না গিয়ে, মজারুল ইসলাম ভাইয়ের বাসায় না গিয়ে উনি গিয়েছেন সতীশ চন্দ্র রায়ের বাসায়। এই দেশের মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে বিগত সতেরো বছরে আওয়ামী লীগ মানুষের খুন করেছে, গুম করেছে, গরিব মানুষের ভাতের অধিকার ধ্বংস করেছে। এই এই আওয়ামী লীগের বাড়িতে উনি গেছেন।
উনি যে আরো আওয়ামী লীগের সাথে সখ্যতা করেছেন, উনি ফিজার মন্ত্রীর সাথে, খালিদ মাহমুদের সাথে উনি কুশলাদি বিনিময় করেছেন। এবং এইখানে আরো প্রতীয়মান হয়েছে, একুশ তারিখে উনি মত বিনিময় করছিলেন কোনো এক জায়গায়, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। উনি উনি বলতেছেন জয় বাংলা, সরি জিন্দাবাদ। এটার মানে কি ভাই? এখানে বোঝা যাচ্ছে যে উনি একটা উনি একটা আওয়ামী লীগ। তাহলে আমরা আমরা দেখেছি মাদারীপুরে কোনো এক নেতা ভাষণ দেওয়ার পরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে তাকে সম্ভাব্য প্রার্থী থেকে স্থগিত করা হয়েছে। আর উনার এত অকারণ থাকার সত্ত্বেও কেন উনাকে স্থগিত করা হচ্ছে না? আমরা আমরা এই পাঁচ সতেরো বছরে, এই পাঁচ বছরে আমাদের বিএনপির অনেক নেতাকর্মী জেল জুলুম খেটেছি, উনি কারো পাশে দাঁড়ান নাই। এটা একটি চিরন্তন সত্য। আমরা পক্ষপাত করতে চাই না, আমরা সাংগঠনিক লোক চাই। আমরা বিরল বোচাগঞ্জের ভোটের প্রার্থী প্রস্তুত করেছি। আমরা মজারুল ভাই, কালু ভাই, মঞ্জুরুল ভাই, যে কোনো একজনকে আপনারা হাইকমান্ড তদন্ত করে আপনারা একজনকে চূড়ান্ত মনোনয়ন প্রত্যায় ঘোষণা করুন। আমরা এটাই আপনাদের আশা আশা করছি।
পিনাকের মনোনয়ন, জয় বাংলার মনোনয়ন, জয় বাংলার মনোনয়ন, দিনাজপুর দুইয়ের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, দালালের মনোনয়ন, দোসরের মনোনয়ন, দালালের দুই আসনের মনোনয়ন, দিনাজপুর দুইয়ের দুই মনোনয়ন।
আওয়ামী লীগের দালালের মনোনয়ন, অপ্রত্যাশিত মনোনয়ন, অপ্রত্যাশিত মনোনয়ন, সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন, সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন,
দলের অ্যাকশন, বিএনপি অ্যাকশন, দশ নম্বরের অ্যাকশন।